অনেক দিন খুব বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে স্কুল যেতে পারিনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সামনে কোরবানি ঈদ, তাই আমি বারান্দায় দাঁড়িয়ে গরু দেখছি। আশেপাশে সব মানুষরা তাদের গরু কিনে যার যার বাসায় যাচ্ছে। এসব দেখে অনেক ভাল লাগছিল। বড় ছোট অনেক গরু দেখছি। তোমরাও কি আমার মতো দেখছো? কমেন্ট করে জানাও। ঈদের সময় বেড়াতে যাব, তাই আম্মু স্কুল থেকে ফেরার পথে পার্লার নিয়ে গেল। আমি আর নির্জরা একসাথে চুল কাটলাম। নির্জরা আমার বন্ধু, আমরা দুইজন একসাথে স্কুলে পড়ি। পার্লারে আন্টিগুলো আমাকে খুব আদর করে। এখন তো কেমন লাগছে চুল কাটার পর? আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা বিদায় নিচ্ছি, ঈদের পরে দেখা হবে। ঈদ মুবারক, ঈদ মুবারক সবাই। আল্লাহ হাফেজ।